আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে National University অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা 3 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে সাজেশন আমাদের, অর্থাৎ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন এসে যায়। তো এবছর ইনশাল্লাহ ব্যতিক্রম না, আমরা যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুসারে কিন্তু সাজেশনগুলো অধ্যায়ভিত্তিকভাবে সাজিয়ে ফেলেছি। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ক্যালকুলাস 2 গণিত বিভাগের একটি পত্র, অর্থাৎ মেজর সাবজেক্ট। তো এটা হচ্ছে National University অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 এবং অনুষ্ঠিত হবে 2025 সালে, তারই আলোকেই। তো এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় এবং সম্মানী কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা গণিত ক্লাস নিয়ে বা গণিত বিষয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, পরবর্তীতে আমরা পদার্থ রসায়ন বিভাগের পত্রগুলো ইনশাআল্লাহ ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। তো এই হলো বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে ক্যালকুলাস 2 যেহেতু গণিত বিভাগের একটি পত্র, তো এই ক্যালকুলাস 2-র মেজর একটা বিষয়। এবছর কিন্তু আমরা ক্লাস তৈরি করতে পারিনি, তবে আমরা সাজেশন অনুসারে কমপ্লিট না করতে পারলেও কিন্তু ধাপে ধাপে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব যে যতটুকু সম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, মানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। তো এখন বিষয়টা হচ্ছে যে এই ক্যালকুলাস 2 টোটাল চ্যাপ্টার রয়েছে কয়টি সেটা আমাদের জানা উচিত। তো টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে 14টি। তো 14টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগ মিলেই হচ্ছে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। তো আমরা তো বলেই দিলাম যে ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন তোমরা পেয়ে যাবা। তো এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রত্যেকটি পত্রে প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা। যেহেতু এবছর আমরা ক্লাস তৈরি করতে পারিনি, তো ক বিভাগের উত্তরপত্র তোমরা পেয়ে যাবে শুধুমাত্র। আর যদি ক্লাস তৈরি করতে পারে তাহলে সেক্ষেত্রে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা যদি তৈরি করতে পারি। এই হলো বিষয়। এখন সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, বা স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। আর একটা বিষয় হচ্ছে যে গণিত বিভাগের টোটাল যদি তোমরা পত্র নিতে চাও, তো গণিত বিভাগের টোটাল পত্র রয়েছে দ্বিতীয় বর্ষের 6টি। তো 6টি নিলে একটি বিশাল অফার থাকে। তো এখানে দেখো সবগুলো প্রশ্নপত্র নিলে কিন্তু কত আসবে, 310 টাকা। কিন্তু 310 টাকা তোমরা পেয়ে যাবা। আর ক্লাসের পরিমাণটা হচ্ছে, ক্লাস যদি আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে একটা কি থাকবে, মানে অফার থাকে। তো যাই হোক, আমরা টোটাল অফার হিসেবে যদি সবগুলো ক্যালকুলেশন করি 710 টাকা, আর যদি মোট অফার যদি আমরা বলি যে 550 টাকায় প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? এই হলো বিষয়। আর সাজেশন বিষয় অবশ্যই জানার চেষ্টা করো যে কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে বুঝতে পারবা যে আসলে সাজেশনের সম্মানী কতটুকু, কীভাবে নিতে পারি এবং কমনের নিশ্চয়তা কতটুকু, এই হলো বিষয়। তো আমাদের হাতে এই মুহূর্তে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ আর ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, আর 7 কলেজের সাজেশন রেডি রয়েছে। অবশ্যই তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো ইনশাল্লাহ আশাবাদী আমরা 70% প্লাস থেকে 100% মধ্যে কমন থেকে যায়। তো তোমরা অবশ্যই যাচাই বাছাই করে সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করো যেখান থেকে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।